মহারাজ। তাই অনন্ত মহারাজ সিদ্ধান্ত নিল, আর দরকার নেই আমার, আমার ভগবান ভগবান সব পাওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছি, আমার আর কিছু পাওয়ার দরকার নেই। আমি হয় আমার জীবন বিসর্জন দিব, নতুবা আমি এই সাধনায় ভগবানকে পেয়েই ছাড়বো। এরকম করে উনি মনস্থির করে একদম শুনশান জায়গায় শ্মশানের কাছে সুন্দর করে পর্ণকুটির নির্মাণ করে ওর মধ্যে সাধনা করা শুরু করেছেন। যদি আজকে আমি ভগবানের দর্শন না পাই তাহলে আমি কি করব? আমি ফাঁসি দিয়ে মারা যাব। হয় মন্ত্রের সাধন নতুবা শরীর পতন। এমন করে পণ করে অনন্ত মহারাজ সাধনা শুরু করেছেন। ওদিকে সাধনা হচ্ছে, এদিকে ঠাকুর ভক্ত সঙ্গ করছেন। করতে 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 অনন্ত মহারাজ যখন নিরাশ হয়েছেন, যখন তিনি ফাঁসির কাষ্ঠের দিকে যাচ্ছেন, অর্থাৎ গলায় ওই কাপড় পেঁচাবেন, আস্তে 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 হঠাৎ লাফ দিয়ে ঠাকুর বললেন এক্ষুনি কোথায় যেতে হবে, লাফ দিয়ে পরে দৌড়ে চলে গেলেন।
এই মাইকে কি সাউন্ড ঢুকেছে নাকি? এত আস্তে কেন? হ্যাঁ, সাউন্ড দেওয়া লাগবে না, ডেকোরেশন এদিকে সাউন্ড আসবে।
দরজায় গিয়ে ধাক্কা দিচ্ছেন, অন্তা দরজা খোল, দরজা খোল, অন্তা দরজা খোল, কে কে? অনন্ত মহারাজ ভয় পাচ্ছে, কোত্থেকে ভূত টুত আসলো নাকি, কি ব্যাপার কি? দরজা খোলে না। ঠাকুর লাথি মেরে দরজা ভেঙে অনন্ত মহারাজকে বলছেন, ভগবান ভগবান করে ঘুরে বেড়াচ্ছ, ভগবানের পিছনে দৌড়াচ্ছ তুমি, আর তোমার পিছনে যে ভগবান হন্যে হয়ে ঘুরছে তুমি কি তাকে চিনতে পারো না? ভগবান নাকি আমাদের পিছনে দৌড়াচ্ছে, চেয়ে দেখো কে আমি। চেয়ে দেখেন অনন্ত মহারাজ, এই অনুকূলকে তো আমি চিনি না, এই অনুকূলকে তো আমি দেখিনি, এ আমি কি দেখছি, এ কার মধ্যে কি, কোথায় কোথায় সেই অনুকূল, আমার বাল্য সখা অনুকূল তো নেই, এ আমি কাকে দেখছি, এমন রূপ আমি কেন দেখছি? না, আমি এই রূপ দেখতে চাই না, তুমি আমাকে স্বাভাবিক রূপে ফিরিয়ে এনে দাও। কি রূপ সে, সে কেমন রূপ? আমরা ওই সব রূপকে ভগবান মনে করি। না গো না, ঠাকুর বলছেন আমি ওই ভগবান সাজতে আসিনি, আমি কি এসেছি? আমি চেয়েছি মানুষ যাতে বাঁচা বাড়ার লজিমা বুঝে সুন্দর মানুষের মতো মানুষ হতে পারে। এই ভগবানের বাইরে কিছু ভগবান নাই। তাই অনেকে বিশ্বাস করে ঠাকুর ভগবান, আবার অনেকে বলে কি তোমরা মানুষকে ভগবান বলো কেন? মানুষ মানুষই তো, মানুষ তত্ত্ব যদি না বুঝি, অর্থাৎ এই পৃথিবীতে মানুষ সেই, ইসলামে বলে আশরাফুল মাখলুকাত, আমাদের বলে 84 লক্ষ জনি ভ্রমণের পর কোন জন্ম হয়?
মানব জনম।
মানব জন্ম। তাই তো, মানে অত্যন্ত দুর্লভ জন্ম এই মানব জন্ম। কিন্তু তারপরও কি মানুষ? বলেন তো আমরা কি মানুষ? কে বলেন তো মানুষ? হ্যাঁ, একজনের বাড়িতে যাচ্ছি, ছোট্ট মেয়েটা এসে প্রণাম করছে, বলছে দাদা একটু আশীর্বাদ করে যেন মানুষ হয়। তখন মানুষ হয়নি? ও কি হয়ে জন্মেছে? গরুর সন্তান গরু হয়ে জন্মায়, পাখির সন্তান পাখি হয়ে জন্মায়, তো মানুষের সন্তান মানুষ হয়ে জন্মায় না, ওকে মানুষ হতে হয়। কেমন ব্যাপার দেখুন তো। তার মানে কি? তার মানে এই পৃথিবীতে মানুষ যারা হন, তাই বলছে সর্বশ্রেষ্ঠ মানুষ। দেখেন ইসলামে বলছে কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? এই শ্রীকৃষ্ণ, এই শ্রীরাম, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এরা সব শ্রেষ্ঠ মানুষ। আমরা মানুষ নই, আমরা দেখতে মানুষ, কিন্তু মানুষ কাকে বলে তা আমরা চিনি না। আমরা বাইরে দেখতে মানুষ, কিন্তু ভিতরটা আমাদের পশু প্রবৃত্তিতে ভরা। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এসব দিয়ে এমন ভাবে ঘিরে রেখেছি, আমাদের বাইরের চেহারায় মানুষ হলে ভিতরে মানুষ হতে পারছি না। তাই কি করতে হয়? একজন মানুষ রূপে যিনি আসেন, তাকে কেন্দ্র করে চলতে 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 মানুষ হওয়া যায়। তাই কি বলছে? নইলে পরে খেপারে তুই, নইলে পরে খেপারে তুই মূল হারাবি, এই মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ভজলে কেমন সোনার মানুষ হবি? হ্যাঁ, তাহলে মানুষ ভজতে ভজতে নাকি সোনার মানুষ হওয়া যায়। আমরা বিজ্ঞানে দেখেছি চুম্বকের সাথে থাকতে থাকতে লোহাখণ্ড চুম্বকে পরিণত হয়। তাহলে আমি যদি প্রকৃত মানুষকে না ধরি, প্রকৃত মানুষ কেমন? প্রকৃত মানুষ যখন যুগে যুগে তারা আসেন, নররূপে আসেন। তাই বৈষ্ণব শাস্ত্র বলছে শ্রীকৃষ্ণের যতেক লীলা।